যদি আজকেই হেফাজতে ইসলামকে দাওয়াত তবলিগের মেহনত থেকে নিবৃত করা হয়, পুরা দুই ধার একসাথে একত্রিত হয়ে যাবে ইনশাআল্লাহ। এখনও যদি আমরা অরাজনৈতিকভাবে দেখি তাহলে দুই গ্রুপের মাঝখানে আসলেই কোনো বিভেদ বা বিভাজন নেই। যখনই দুই হাজার আঠারো সনে অরাজনৈতিক নামে বাংলাদেশে যে ইসলামিক একটি রাজনৈতিক গোষ্ঠী আছে হেফাজতে ইসলাম, যতই তার অরাজনৈতিক বলেন, কিন্তু দেখা যাচ্ছে হেফাজতে ইসলামের প্রত্যেক নেতাই কোনো না কোনো প্রতীকে নির্বাচন করতেছেন, প্রত্যেকেই রাজনৈতিক ব্যক্তিত্ব। ওনারা যখন দাওয়াত তাবলীগের ভিতরে হস্তক্ষেপ করলেন তখনই দুই ভাগ হয়ে গেল। আমরা আমাদের মহব্বতের ভাইদেরকে সতর্ক করতে পারি যে যে কোনো মূল্যে আমাদের বিভাজনে আমাদের দুশ্মনদের ফায়দা হবে, অতএব আমরা আমাদের দুশ্মনদের ফায়দা থেকে যদি বিরত থাকতে চাই তাহলে অবশ্যই বিভাজন থেকে আমাদেরকে মুক্ত থাকতে হবে। এবং সেটা আমরা দেখতেছি। এখানে দেখা যাচ্ছে যে একটা মসজিদে দুই তিনজন ব্যক্তি এসে আঠারো বিশ জনের জামাতকে বের করে দিচ্ছে। তো আঠারো বিশ জন চাইলে দুই তিনজন ব্যক্তিকে প্রতিহত করতে পারে। এখানে হাতাহাতি না, এখানে যদি সত্যি কোনো ধরনের গণ্ডগোল হয় তাহলে যে দুই তিনজন বিরোধিতা করতে আসছেন আঠারো জনের সামনে তার নাস্তানাবুদ হয়ে যেতে পারেন। তারপরেও দেখা যাচ্ছে ওনারা মসজিদ পাল্টিয়ে নতুন জায়গায় চলে যাচ্ছেন। কারণ কি? সম্প্রীতিটা ধরে রাখার জন্য। ওনারা যাদেরকে গুমরা বলতে চাচ্ছেন তারা পাঁচ ওয়াক্ত নামাজি, হালাল পথে চলার চেষ্টা করেন, সদাচারী, সদা হাস্যোজ্জ্বল, সমাজের সাথে সুন্দর ব্যবহারের সাথে চলেন। এই ইমাম যিনি তাদেরকে বের করে দিচ্ছেন, ফতোয়া দিচ্ছেন, তাকেও শ্রদ্ধা করে চলেন। এমন ব্যক্তিকে সামান্য মতবিরোধের কারণে ওনারা বিভিন্ন ধরনের গুমরা ফতোয়া দিচ্ছেন, কাদিয়ানি বলতেছেন, আরো বিভিন্ন শব্দ ব্যবহার করতেছেন, যেটা খুব লজ্জাজনক। তাহলে ওনারা চাচ্ছেন একশোতে একশো, ওনাদের মন মতো হয় নাই, কাফের, গুমরা ইত্যাদি। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একশো একশোতে একশো চান নাই। তাহলে এটা কোন ইসলাম? আল্লাহর ইসলাম হচ্ছে যত খারাপ হোক মানুষ, তাকে জান্নাতে নেওয়ার চেষ্টা করো, তাকে ভালো বানানোর চেষ্টা করো, ভালো দিকে টানার চেষ্টা করো। আর এখন যে দুইটা বিভাজনের মধ্যে যারা মূলধারা থেকে বিচ্যুত হয়েছেন তাদের মেহনতের সিস্টেম হচ্ছে কে খারাপ কে গুমরা, শুধু এই আলোচনাগুলি করা। দাওয়াতের মেহনত দুই ভাগ হয় নাই। দাওয়াতের মেহনত যেটা ছিল সেটা এখনো আছে। মাঝখান দিয়ে যারা দাওয়াতের সাথে মিশতে পারেনি, দাওয়াতের মেজাজ, দাওয়াতের চরিত্র লালন পালন করতে পারেননি, ধারণ করতে পারেননি, তারাই বিচ্যুত হয়ে গেছেন এবং তাদেরকে টোপ দিয়ে এই হেফাজত ইসলাম বা অন্য যারা আছেন তারা নিয়ে নিচ্ছেন। তারা এটা চাচ্ছিলেন এবং বাংলাদেশের একাধিক বক্তা, আমি নাম নিতে চাচ্ছি না, যারা এই কথা বলতেন যে বাংলাদেশে কি যোগ্য আলেম কম আছে, ইন্ডিয়া থেকে আলেম আইনা বাংলাদেশের ইজতেমা করতে হবে, এ কথা বলতেন, এখনো বলেন। কেউ কেউ বলেন আমাদের বাংলাদেশে এত বড় আলেম থাকতে কেন ইন্ডিয়ার ব্যক্তি দোয়া করবে, এর দ্বারা বাংলাদেশের ওলামা কেরামের অপমান করা হয়।
এই কথা আমি আরেকটু বলি, আমি যে কথাটা বললাম যে হেফাজত ইসলামকে বাদ দিলে দাওয়াত তাবলীগের মূল সাথীরা ঐক্যবদ্ধ আছেন, এর একটা বড় প্রমাণ হচ্ছে এই চার পাঁচ বছর হেফাজতে ইসলাম এত কষ্ট মেহনত করে যে ইজতেমার জন্য ফিকির করেন, কুরবানি করেন, ওই ইজতেমাতে কিন্তু আজও হেফাজতের কেউ মাইক পাননি, কোনো বয়ান করতে পারেননি। হেফাজতের আমাদের টঙ্গী ইজতেমার ময়দানের বয়ানে কেউ দোয়াও করতে পারেননি, সর্বোচ্চ মেম্বরে উঠতে পারছেন। কারণ কি? কারণ তাবলীগের সাথী যারা, তারা বুঝতে পারেন হেফাজতে ইসলামের মেজাজ আর দাওয়াতের মেজাজ এক না। তারা যতই অরাজনৈতিক বলুক, তাদের সমস্ত কার্যক্রম রাজনৈতিক। আমরা নিজেদের জায়গা থেকে এতটুকু উদ্যোগ নিতে পারি যে আমার দ্বারা যেন সম্প্রীতি বিনষ্ট না হয়। দ্বিতীয়, আমি যে কাজ করতে পারি, পাঁচজনকে বুঝাইতে পারি, দশজনকে বলতে পারি যে ভাই যে যাই করুক আমি আমার জায়গা থেকে সম্প্রীতি ধরে রাখার চেষ্টা করব। যখন দাওয়াত তবলিগের মেহনত সারা পৃথিবী এসে এটা সমাদৃত হয়েছে, সারা পৃথিবী থেকে মেহমানরা আমাদের বাংলাদেশে আসেন, প্রচুর রেভিনিউ হচ্ছে আলহামদুলিল্লাহ, তখনই কিন্তু এই বিভক্তিটা আসছে। অর্থাৎ অনেকে ভাবলো যে এটা অনেক বড় একটা সুযোগ, আন্তর্জাতিক অঙ্গনে আমি প্রবেশ করতে পারবো দাওয়াত তবলিগের ছদ্মবেশে। এবং তারা কারা? আজকে যে সমস্ত ওলামায়ে কেরাম আমাদের দাওয়াত তবলিগের প্রতিনিধিত্ব করতে চাচ্ছেন, এই গত পাঁচ বছরে বক্তা শ্রেণী থেকে অথবা যারা ওলামায়ে কেরামের নেতৃত্বে আছেন, তারা কেউ এক বছর সময় দাওয়াত তবলিগে দেননি, চার মাস সময় দাওয়াত তবলিগে দেননি, এক চিল্লার সময় দাওয়াত তবলিগে দেননি। তাহলে ওনারা কিভাবে নেতৃত্ব দিতে চান? ইনারাই হেফাজত ইসলাম থেকে আসা, যারা দাওয়াত তবলিগের সাথে কোনো সম্পৃক্ততা নেই। রাসূলের জমানায় যদি মুনাফিক থাকতে পারে এবং রাসূল তাদেরকে পার্থক্য করতে না পারেন, প্রকাশ্যে তাদের কথা না বলেন, তাহলে আজকের জমানায় যে তা নাই সেটা আমি আপনি কিভাবে দাবি করি? যদি এখনো আমরা হেফাজতে ইসলামকে দাওয়াত তবলিগের বাহিরে রাখতে পারি, আপনি দুই গ্রুপকে একই সাথে দেখতে পাবেন ইনশাআল্লাহ।